তো আজ আমার বল্টু আমাকে বললো যে আজকে তাকে নাকি ঘুরতে নিয়ে যেতাম, মানে আমার মানে ডগটি বলছে আজকে তাকে নিয়ে নাকি ঘুরতে যেতে হবে। সো ফাইনালি তাকে আমি সাথে নিয়ে আমি ঘুরতে যেতে চলেছি। আর ফাইনালি কিন্তু আরে দেখতে হবে যে সে আমার সাথে আসছে কি না। আরে আসছে আসছে, চলো চলো টমি চলো। আর ফাইনালি কিন্তু আমি চলে যাইতেছি এখন মানে টমিকে নিয়ে ওপার ওপার ঘুরতে। আর ফাইনালি কিন্তু গাইস, ফাইনালি কিন্তু আমি ঘুরতে যেতে চলেছি। আর কিন্তু অনেক মজা লাগছে, কারণ আজকে অনেক মজা লাগছে, তার জন্য আমি ঘুরতে চলেছি যার সাথে নিয়ে। আর ফাইনালি কিন্তু চাচাকে বললাম, চাচা চাচা চাচা, ও চাচা চাচা।
আরে কি হয়েছে তোর? খালি চাচা চাচা করছিস কেন?
চাচা চাচা চাচা, চাচাকে বললাম চাচা অনেক দাম দিয়ে গিয়েছে, মানে চাচা আমার সাথে কথা বলছেন না, কারণ ভাই বেকার হওয়ার পর অনেক বেড়া মানে এইরকম মানুষ আমাদেরকে। আরে বল্টু বল্টু তোকে পেলাম, ভালো হয়েছে, তুই কোথায় গিয়েছিলি এত সকাল সকাল?
আরে আমাদের শহরে বিরাট কোহলি আসতে চলেছে, তার জন্য আমরা সবাই এখানে দেখতে হবে। আর হঠাৎ এখানে কার দিয়া। আর গাইস ফাইনালি আমাদের শহরে নাকি বিরাট কোহলি আসবে, আর তার জন্য তো আমার বিরাট কোহলির সঙ্গে ওয়েট করতেই হইবে। ও গাইস ফাইনালি দুটি পাল মারলাম আর বন্দুক নিয়ে, সো না বন্দুক নিব না এখন আর বিরাট কোহলি থেকে। ও গাইস বিরাট কোহলি এই গাড়ি আসছে, এই কার যাচ্ছে বিরাট কোহলি। আর আমার কপাল পোড়া, কারণ আমার সাথে বাইক নেই তার জন্য।